Hello SSC 26 batch, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমাদের সামনেই পরীক্ষা চলে আসছে, হয়তোবা তোমরা অনেকেই সবার পড়াশোনার প্রেশারে আছো। তো SSC-তে তোমাদের যে সিলেবাস এখন সামনে যেহেতু পরীক্ষা চলে আসছে, আশা করি তোমাদের হচ্ছে সিলেবাসটা সবারই শেষ হয়েছে। আর যাদের শেষ হয়নি, তোমাদের যারা পড়াশোনা করছো খুব যদি কম হয়ে থাকে আশা করি 70%-এর উপরে হয়েছে। বাকি 30% তুমি কিভাবে শেষ করবা আর পাশাপাশি তুমি রিভিশনটা কিভাবে দিবা, এটা নিয়ে একটা আলোচনা করবো। আর যাদের সিলেবাস শেষ হয়েছে তোমরা এখন কি করবা, তা আগে বলি যাদের সিলেবাস শেষ হয়েছে তাদেরকে নিয়ে, তারপরে বলছি যাদের বাকি আছে তোমরা কি করবা। তো যাদের সিলেবাস শেষ হয়েছে তোমরা যতটুকু পারো, যদি সামর্থ্যের মধ্যে থাকে তাহলে হচ্ছে তোমরা একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, অথবা হচ্ছে যদি না হয় তাহলে হচ্ছে তুমি নিজে বাসায় বসে বসে প্রতিদিন রেগুলার মডেল টেস্ট দাও। এক্সাম ব্যাচে ভর্তি হওয়া কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট লাগে, মানে ওই ইয়ার দিকে তোমার 10-12 হাজার টাকার মতো মনে হয় নেয় বইসহ। আর ওইটা না সম্ভব হলে না হলে তুমি হচ্ছে মডেল টেস্টে ভর্তি হও, তুমি হচ্ছে মডেল টেস্টে দাও রেগুলার। যাদের সিলেবাসটা শেষ হয়েছে একদম পুরোপুরি, তুমি সায়েন্সের স্টুডেন্ট, সিলেবাস শেষ হওয়া মানে আমি শুধু বলতেছি না যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা শেষ হয়েছে তার মানে তোমার সিলেবাস শেষ হয়েছে। তোমার বাকি আরও কিন্তু চারটা সাবজেক্ট আছে, চারটা পাঁচটা আইসিডি আছে, তোমার বাংলা, ইংরাজি, তারপরে হচ্ছে ইসলাম শিক্ষা আর হচ্ছে তোমার ওই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই চারটা চ্যাপ্টার হচ্ছে তোমার হচ্ছে এ প্লাস পাওয়ার বাধা, মানে তোমার সায়েন্সের সাবজেক্ট তোমার কখনো এ প্লাস পাওয়া থেকে আটকাবে না, আটকাবে হচ্ছে এই বাকি চারটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্টে যদি তুমি এ প্লাস কনফার্ম করতে পারো, তোমার এই বাংলা, ইংরাজি, জীববিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় আর হচ্ছে ধর্ম, এই চারটা সাবজেক্টে তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে যদি এ প্লাস কনফার্ম করতে পারো তাহলে তোমার এই বাকি সায়েন্সের সাবজেক্টে অটোমেটিকলি তোমার এ প্লাস আসবে। কারণ তুমি বাকি চারটা এই সায়েন্সেরগুলো তো আগে এতদিন পড়ছো, এগুলা পড়ার পর এই কয়েক মাসে যদি তুমি হচ্ছে তুমি বাকিগুলো এ প্লাস কনফার্ম করতে পারো তাহলে ওভারঅল তোমার 100% আর কি বলা যায়, 100% না মানে এ প্লাস আসবে আশা করা যায় যদি তুমি বাকিগুলো আর কি এ প্লাস আনতে পারো, ওই যেগুলা হচ্ছে তোমার সায়েন্সের সাবজেক্ট না। তোমাদের এই শেষের দিকে সবচেয়ে গুরুত্ব হচ্ছে ওই বাকিগুলাই হচ্ছে এ প্লাস আনাটা কনফার্ম করা, মানে ওগুলা 80+ আনাটা মানে নিশ্চিত করা, তাইলেই হচ্ছে তুমি হচ্ছে এ প্লাসটা আনতে পারবা শেষমেশ। আর যদি তুমি ওগুলায় দিন শেষে দেখা যায় সায়েন্সের সাবজেক্টে প্র্যাকটিক্যাল মার্ক থাকে 25, আর এদিকে কিছু মার্ক পাইলে হচ্ছে 55 প্লাস পাইলে আর কি 80 প্লাস হয়ে যায় 75-এর মধ্যে, কিন্তু ওইদিকে তোমার 100-তে 80 প্লাস পাওয়া কিন্তু মোটামুটি একটা টাফ হয়ে যায়, যেহেতু বাংলায় সৃজনশীল লেখা লাগে, সবার ক্ষেত্রে না, অনেকে বাংলায় হচ্ছে 90 92-এরও উপরে পায়, 95ও পায় বাংলাতে, 98ও হয়তো পায়, আমি দেখিনি এখনো। কিন্তু তুমি যারা মিডিল রেঞ্জের স্টুডেন্ট তোমার হচ্ছে এগুলাতে কিন্তু 80 প্লাস পাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তাই বলবো তোমরা হচ্ছে যাদের সিলেবাস শেষ হয়েছে তোমরা ওই বাংলা, ইংরাজি, তারপরে তোমার ইসলাম শিক্ষা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই এগুলা সহ হিসাব করিও যে এগুলা সহ তোমার সিলেবাস শেষ হয়েছে নাকি। এগুলা সহ যদি সিলেবাস শেষ হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ তুমি খুবই ভালো অবস্থানে আছো। তুমি হচ্ছে এখন প্র্যাকটিস করো আর হচ্ছে এক্সাম দাও, তুমি হচ্ছে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবো আশা করি। আর যাদের সিলেবাস এখনো শেষ হয়নি তারাও হতাশ হও না, তোমাদের এখনো সময় আছে, 2 মাস কিন্তু মোটামুটি অনেক সময়। তোমার একটা করে চ্যাপ্টার, SSC-র একটা করে চ্যাপ্টার তুমি যদি সময় দাও সর্বোচ্চ শেষ করতে 2 দিন লাগবে, সেটা যেই চ্যাপ্টারই বলো। তোমার হচ্ছে কিছু কিছু চ্যাপ্টার আছে ওগুলা বাদ দিয়ে, মানে ফিজিক্সের তারপর হচ্ছে কেমিস্ট্রি অর্গানিক কেমিস্ট্রি বাদ দিয়ে বাকি চ্যাপ্টারগুলো সর্বোচ্চ হলে 2 দিন লাগবে একটা করে চ্যাপ্টার শেষ করতে। তো যদি শেষ না হয়ে থাকে ভয় না পেয়ে তোমার কী কী চ্যাপ্টার বাকি আছে ওই চ্যাপ্টারগুলোর নাম লেখো, আর কী কী চ্যাপ্টার হয়েছে ওই চ্যাপ্টারগুলোর এক পাশে নাম লেখো। যে চ্যাপ্টারগুলো বাকি আছে ওই চ্যাপ্টারগুলো শেষ করতে তোমার কতদিন লাগতে পারে এরকম একটা ইয়ে করো। আশা তুমি চেষ্টা করবা হচ্ছে এক মাসের মধ্যে, মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে হচ্ছে তুমি সিলেবাসটা শেষ করার চেষ্টা করবা। চেষ্টা করবা মানে তুমি করবাই, এটা তুমি একটা টার্গেট নেবা যে ফেব্রুয়ারির মধ্যেই তুমি সিলেবাস শেষ করবা। আর হচ্ছে যেগুলো হয়ে গেছে এগুলো হচ্ছে পাশাপাশি রিভিশন দিবা, রেগুলার রিভিশনের উপরে রাখবা, আর হচ্ছে এদিকে সিলেবাসটা শেষ করবা ফেব্রুয়ারির মধ্যেই। সিলেবাস শেষ করা সম্ভব যদি তুমি পড়াশোনা করো। তারপরে হচ্ছে মার্চ মাসটা তুমি হচ্ছে নিজে নিজে বাসায় মডেল টেস্ট দিবা, আর হচ্ছে সবগুলো রিভিশনের উপর রাখবা। এখন কোন চ্যাপ্টার কিভাবে রিভিশন দিবা, আমি যদি প্রথমে বলি ম্যাথের কথা, ম্যাথ তোমার হচ্ছে এটা তো পড়ার বিষয় না, ম্যাথ হচ্ছে করার বিষয়। ম্যাথ তোমার হাতে কলমে করা লাগবে। ম্যাথ তুমি হাতে কলমে যত বেশি করবা তুমি পরীক্ষার হলে তুমি তত বেশি ভালো পারবা। যদি ম্যাথে পরীক্ষার হলে না আটকাইতে চাও তোমার বারবার হচ্ছে খাতা কলমে প্র্যাকটিস করা লাগবে বারবার। এটা হচ্ছে তুমি পারতেছো ম্যাথটা ওই জন্য দেখে রেখে দিবা এমনটা না, তোমার হচ্ছে খাতা কলমেই করা লাগবে। যদি ম্যাথ এইভাবে প্র্যাকটিস করো বারবার তাহলে তুমি ম্যাথে আশা করি আটকাবা না। ফর্মুলাগুলো তো জানা রাখাই লাগবে, ম্যাথে অত বেশিও ফর্মুলা নাই, ওই প্র্যাকটিসগুলাই আর কি বেশি করা লাগে। আর যদি তোমার ফিজিক্সের কথা বলি, ফিজিক্স যদি তুমি এতদিন পড়ে আসো, এখন তুমি আটকাবা কিসে জানো? এখন আটকাবা তুমি হচ্ছে সূত্রতে। তোমার পরীক্ষার সেন্টারে সূত্র বসাবা কোনটা ওইটা তোমার মনে আসবে না। এখন তোমার হচ্ছে কাজ হবে তুমি সূত্রগুলো সবগুলো মুখস্থ রাখা। প্রথমে কাজ হবে তোমার সূত্রগুলো সবগুলো মুখস্থ রাখা। সূত্র যদি তোমার সব মুখস্থ থাকে তাহলে তুমি গ নাম্বার 100%, মানে তুমি 100% পারবা গ নাম্বার। ঘ নাম্বারে একটু পেঁচায় দেয়, কিন্তু হচ্ছে সূত্র জানা থাকলে 2 স্টেপের ম্যাথ হয়তো 2 বা 3 স্টেপের, তোমার সূত্র জানা থাকলে তুমি করে ফেলতে পারবা, সময় তো আছে, তোমার 5টা সিকিউ লেখা লাগবে অনেক সময় ওইখানে, ওইটা তুমি করে ফেলতে পারবা। ওই জন্য তোমার ফিজিক্সের সূত্রগুলা মাস্ট একদম ঝরঝরা ঝরঝরা মুখস্থ রাখা লাগবে সূত্র। এবং সূত্র মুখস্থ রাখবা কিভাবে, এত সূত্র, সূত্র ওই একই সিস্টেম, তুমি বারবার খাতায় লিখবা আর হচ্ছে মুখে বলবা, খাতায় লিখবা আর মুখে বলবা, এইভাবে মানে খাতায় লিখে লিখে সবগুলো সূত্র হচ্ছে মনে রাখার চেষ্টা করবা, তাহলে মাথায় একদম গেঁথে যাবে। আর যদি তুমি শুধু মুখে বলো তাহলে এটা কিন্তু স্থায়ী হবে না ওইভাবে। আর খাতায় লিখে লিখে করলে আর কি তোমার ওই পরীক্ষার সেন্টার দেখবো অটোমেটিকলি তোমার চলে আসছে, মানে চলে আসবে, ওই লিখতে পারবা সূত্রগুলো। আর বায়োলজি তো বই রিডিং পড়ার বিকল্প নাই, বায়োলজি বই রিডিং পড়বা বুঝে বুঝে, আর না বুঝলে একটা চ্যাপ্টার এক ক্লাস করে নিবা, তারপর হচ্ছে বই রিডিং পড়ে এমসিকিউ গুলোও পেরে যাবা। আর হচ্ছে ক খ গুলা আর গ ঘ ওই যদি জানা থাকে যে এটা কোন টপিক থেকে আসছে, তুমি গ ঘ লিখে দিলে আর কি হয়ে যাবে, 55 প্লাস 60 প্লাস হয়ে যাবে মার্ক তোমার 75-এর মধ্যে হইলেই তো এই জীববিজ্ঞানে তোমার 98 99 পাইতে হবে এমন তো না। তুমি ভালো স্টুডেন্ট হলে আলাদা, আমি বলছি যে মিডল রেঞ্জের যারা, তুমি হচ্ছে 85 প্লাস টার্গেট করো জীববিজ্ঞানে, বাকিগুলো তুমি 95 প্লাস টার্গেট করতে পারো এই ফিজিক্সে, তারপরে ম্যাথে 95 প্লাস আনা যাবে কেমিস্ট্রিতেও, কিন্তু বায়োলজি তো তুমি 90, 85 থেকে 90 এমন একটা রেঞ্জ আশা করো, বা তাইলে হচ্ছে তুমি আশা করো বেশি, কিন্তু হচ্ছে এমন মার্ক পাইলেই হয়ে যাবে। বাকিগুলো ভালো করো 95 প্লাস পাও যারা মিডিলের, কিন্তু বায়োলজিতেও তো 100 পায়, অনেকেই 100 পায় যারা হচ্ছে ভালো পড়াশোনা করছে। আমি তোমাদের ডিমোটিভেট করতেছি না, যারা হচ্ছে আমার মতো স্টুডেন্ট মিডিল রেঞ্জের, তোমরা হচ্ছে 90 এর মতো টার্গেট করো বায়োলজিতে, বাকিগুলো তুমি অনেক ভালো করতে পারো।
আর হচ্ছে পাশাপাশি যাদের সিলেবাস তো বললাম, যাদের সিলেবাস শেষ হয়েছে তোমরা হচ্ছে ওই বাকি চারটা সাবজেক্টে অনেক বেশি ফোকাস দিও, আর হচ্ছে এগুলোর প্র্যাকটিস করো আর মডেল টেস্ট দাও। আর যাদের সিলেবাস এখনো শেষ হয়নি তোমরা হচ্ছে পাশাপাশি ওই আগের পড়াগুলো হচ্ছে তোমরা রিভিশন করো, আর যেগুলো সিলেবাস শেষ হয়নি ওগুলো চ্যাপ্টারগুলো প্রতিদিন এখন রেগুলার পড়ে এই ফেব্রুয়ারির মধ্যে সিলেবাসটা শেষ করে ফেলো। মার্চ পুরোটা হচ্ছে তুমি রিভিশন দিবা, তারপর পরীক্ষার আগে পর্যন্ত তুমি হচ্ছে রিভিশনের উপর রাখবা। আর অবশ্যই অবশ্যই বাংলা, ইংরাজি আর তোমার ইসলাম শিক্ষা আর হচ্ছে তোমার ওই বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই চারটা সাবজেক্টে তুমি জোর দিও। এই দুইটা মাস চারটা সাবজেক্টে জোর দিয়ে পড়াশোনা করিও, নাহলে কিন্তু তুমি এমসিকিউ এইখানে যেহেতু প্র্যাকটিক্যাল মার্কও নাই, বাংলায় যদি তোমার এমসিকিউ মনে করো এই 24টা বা 23টা না হয় তাহলে কিন্তু প্লাস পাওয়াটা খুবই রিস্কি, যদি হয় তাহলে কিন্তু হয়ে যাবে প্লাস। ওই এমসিকিউ ঠিক করা কিন্তু না পড়াশোনা করে সম্ভব না। আবার তোমার ওই বাংলাদেশ বিশ্ব পরিচয় ওগুলো পড়াশোনা করলেই পারবা, কিন্তু এই দুইটা মাস একটু এফোর্ট দিও ওগুলাই। এতদিন কি করছো করছো, ওই যে সায়েন্সের সাবজেক্টের বাইরের সাবজেক্টগুলো এখন একটু এফোর্ট দিও। তো সবার জন্য শুভকামনা। আর হ্যাঁ, আর একটা কথা, তোমাদের ফিজিক্স আর কেমিস্ট্রির আমি হচ্ছে এক্সাম শর্ট নামে একটা সিরিজ নিয়ে আসছি তোমাদের জন্য। মানে একটা করে চ্যাপ্টার 40 মিনিট বা 50 মিনিটের মধ্যে ওই চ্যাপ্টারের যা যা টপিক আছে সব কিছু নিয়ে আলোচনা করে দিছি, কি কি ফর্মুলা কীভাবে বসাবা, ফর্মুলাগুলো কই থেকে আসলো, ফর্মুলাগুলো কীভাবে বসাইলে আর কি অ্যান্সারটা মিলে যাবে, মানে তুমি হচ্ছে ওই ফর্মুলাটা কীভাবে ম্যাথে অ্যাপ্লাই করবা আর কি কি টপিক আছে ওই চ্যাপ্টারে, ওই ফর্মুলা টপিক এগুলো একদম ভালোভাবে আলোচনা করে দিছি। যদি আগে পড়া থাকে তাহলে এই ভিডিওগুলো এখন থেকে দেখা শুরু করো। আজকে হচ্ছে আমি তোমার ওই একটা চ্যাপ্টারের ভিডিও শুট করে আপলোড করছি অলরেডি, তোমার কাজ শক্তি ক্ষমতার 30 মিনিটের ভিডিও। এটা যদি দেখো তোমার পুরা ওই চ্যাপ্টার কি কি আছে তোমার সবকিছু মাথায় একবার চলে আসবে, আর ওইটা দেখে তুমি পরীক্ষায় গেলে ওইটা আর কি অ্যাপ্লাই করে আসতে পারবে আশা করি। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, সবাই ভালোভাবে পড়াশোনা করো।